একবার পারলে আরেকবার পাবে, দেখে করতে হবে। আরেকবার, আরেকবার। বাহ বাহ বাহ, হাতে দিবি তো, এতবার পারছে করতে। সব নিয়ে নেবে, সব নিয়ে নেবে রে সায়ন, সব নিয়ে নেবে সায়ন, সব নিয়ে নেবে রে। নমস্কার বন্ধুরা, আজকে রথযাত্রা স্পেশাল বাচ্চাদের পছন্দের ললিপাপড় আর জিলিপি নিয়ে চলে এসেছি। নতুন খেলা Bottle flip challenge, দেখি বাচ্চারা কতটা কি করতে পারে। 1 2 3, হামলা শুরু কর। দেখি করতে পারেনি, চলে যাও পেছনে চলে যাও। পরের জন হয়নি। রিয়া কর তাড়াতাড়ি, দেখি কেমন পারিস। হলো না। সায়ন হলো নেই, সাড়ে টলি হয়ে যেত গো। হলো না, হলো না। অন্বেষণ করতেই হবে। হলো না। লজেন্স করতেই হবে। লজেন্স ঠিক করে কর তবে তো হবে। রিয়া, এই সাড়ে একটু হলে রিয়ার হয়ে যেত গো। সায়ন দেখি কর দেখি, সায়ন হতে হতে রয়ে গেল। হয়েছে, জিলিপি পেয়ে গেছে একটা, হাততালি। লজেন্স কর, লজেন্স ভালো করে করবি তো। হলো না, পারছে না গো, কেউ পারছে না করতে। এই সাড়ে টলি হয়ে যেত গো। হলো না, লজেন্সের হলো না। পরের জন যা। রিয়া, রিয়ার পারলো না, হলো না, হলো না। ভালো করে কর তোরা, ভালো করে কর। প্রণাম করে নিচে জগন্নাথ দেবকে ডেকে নে যেন পারিস। অন্বেষণ করতেই হবে। হয়ে গেছে, হাততালি অন্বেষণের জন্য একটা জিলপি। রিয়ার হয়েছে। রিয়া কি নিবি নিয়ে নে। রিয়া জিলিপি নিয়েছে একটা, ঠিক আছে। এরপর পরের জন আরেকটা। হ্যাঁ রিয়া আরেকবার পাবি, আরেকবার পাবি। আবার হয়েছে, রিয়ার জন্য জোরে হাততালি। রিয়া তিনবার হয়ে গেল, ব্যাস আর হলো না। সায়নের হয়ে গেছে, হাততালি সায়নের জন্য। আর হলো না। জিনা করতেই হবে একটা। অন্বেষণ ঠাকুরকে ডেকে নিচ্ছে, করো। হলো না, অন্বেষণের হলো না। ব্যাস রিয়ার বাটি এখনো শেষ হয়নি, আবার মনে হচ্ছে নেবে। হয়ে গেছে, হলো না গো, আর একটু ভালো করে। হয়ে গেছে, অন্বেষণের হয়ে গেছে। হলো না। একবার পারলে আরেকবার পাবে, দেখে করতে হবে। আরেকবার, আরেকবার।
এটা ভালো ভাঙা।
বাহ বাহ বাহ, হাততালি দিবি তো, এতবার পারছে করতে। সব নিয়ে নেবে, সব নিয়ে নেবে রে সায়ন, সব নিয়ে নেবে সায়ন, সব নিয়ে নেবে রে। এরপর কি আর পারবো না গো, জিনিয়াকে করতেই হবে এরপর, এরপর করতেই হবে, করতেই হবে। হলো না রে, ব্যাস। রিয়া যা, অন্বেষণ করতেই হবে। হয়ে গেছে অন্বেষণে একটা। কি নিবি? জিলিপি। আর হলো না। যা জিনা, ভালো করে একটু দেখে করবি, হচ্ছে না। রিয়া দেখি কিনা এবার। অন্বেষণের হয়েছে একটা রে, আরেকবার পাবে।
ও জানো আমি
বাহ, হাততালি হাততালি হাততালি।
তালি তালি আমি কি করে বাজাবো তালি?
বাহ, আর হলো না। যা জিনিয়া, ভালো করে কর, ঠাকুরকে ডেকে নে, জগন্নাথ দেবকে ডেকে নে, ভালো করে কর যেন পারিস।
যেন ভালো হয়ে যায় ঠাকুরের মতো।
হ্যাঁ হয়ে গেছে।
একটা শিল্পী নিয়ে নি, তারপর কত বলতে হবে না।
হ্যাঁ এরপর দেখি আর পারে নাকি।
এই
হলো না, হলো না, হলো না। অন্বেষণের হয়ে গেছে, আর হলো না। কে পায়নি এখনো? কে একটাও পায়নি? কে?
পিগলু পিগলু
পিগলু পেয়েছে, ওর খাওয়া হয়ে গেছে।
পড়ে গেল। না ওখানে বলেছি কি
জিলিপি শেষ হয়ে গেল, আর হলো না। নে দেখি রিয়া পারে কিনা। হলো না।